ছবি করতে দিস না। আরে জানে তো, কেন্দ্রীয় প্রতিনিধি দল তারা উপস্থিত হলেন। রবিশঙ্কর প্রসাদ রয়েছেন, বিপ্লব কুমার দেব রয়েছেন, কবিতা পতিদার রয়েছেন, ব্রিজলাল রয়েছেন।
আরে ভাই ওদিকে চল রে।
পার্টি অফিস কা নজদীক মে
বুমটা নিয়ে আয় মেঘা।
তুমি ভিতরে চলো না।
চলেন চলেন চলেন, সামনে চলেন। পিছিয়ে চল না রে ভাই, একটু পিছিয়ে চল। রাস্তা ছাড়ে না, অনেকক্ষণ ধরে পড়েছে। তোরা কি করতে দিবি না ছবি? তুমি তুমি কর, সবাই তো করছে।
কার্যকর্তারা রয়েছে।
ঠিক আছে, আগে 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 একটা কাজ করো, আস্তে আস্তে।
আগে তোমরা নিচে থাকো,
গার্ড আছে দাদা, গার্ড আছে।
তোমরা নিচে থাকো, ওরা যাক ওপরে, তারপর তোমাদের ডাকছি আমি।
আচ্ছা আচ্ছা, আমরা কেউ যাচ্ছি না, আমরা কেউ যাচ্ছি না।
টিম টোটকারি তো শুরু করে থেকে সব ধরনের অত্যাচার শুরু করছে। আমি চাই বলতে চাই স্যার যে আমাদের এখানে বিজেপি কর্মীরা আমাদেরকে বাড়ি ফেরানোর জন্য একটু ব্যবস্থা করুন। আমাদের ফ্যামিলি আছে, আমরা যেভাবে অন্তত ডাল ভাত খেয়ে অন্তত বেঁচে আছি এখানে, কিন্তু আমার ফ্যামিলি আজকে কালকে আমাদের একটা পর্ব আছে, এই পর্বতে অনেকেই ঘর ছাড়া, তারা ঈদ পর্যন্ত করতে পারবে না। এই একটু যারা আজ হয়ে আছে বসিয়ে আর একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
পেছনে দাদা, পেছনে ক্যামেরা।
घर नहीं जा सकते।
আচ্ছা
ईद भी मनाने के लिए घर नहीं जा सकते। हाँ, हम तो बोल रहे हैं
না না, ওনাদের সব কথা শুনছে।
कर देंगे। হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ জাহিদ, গ্রাম আমার শাসক আরো বিধানসভা। এই অপরাধে আমাদের তৃণমূল তৃণমূল হারমাত বাহিনী আমাদেরকে এলাকায়, আমাদেরকে গ্রামে ঢুকতে দিচ্ছে না। আজকে আমরা এখানে কোনো রকমভাবে ডাল ভাত খেয়ে আমরা মোটামুটি দিন গুজার করছি। আমাদের এখানে চাচা আছে, অনেক আমার ব্রাদার আছে, ভাই আছে। আজকে এরা ঈদের জন্য আজকে বাড়িতে
পরে বাইকটা নিয়ে নেবেন ভাই, একটু পরে বাইকটা নিয়ে নেবেন, ঠিক আছে? দাদারা আগে শুনে নিন, পরে তোমরা।
তোমার নাম বলুন। অমর ভূঁইয়া, এক নম্বর শেখ সাহেব, ওনার ভিতরে আমরা উৎসব। আমরা বুথে ভোটে জেতার পর আমাদের তিনটে বুথ টোটাল লোকে কাজ বন্ধ করে দিয়েছে, টোটাল বাজারে যত দোকান ছিল টোটাল লোকে দোকান বন্ধ করে দিয়েছে, আর যত গাড়ি চালাচ্ছে যাদের গাড়ি আছে গাড়িগুলো বন্ধ করে দিয়েছে। নির্মম অত্যাচার, একটা বাড়ি থেকে এইটা বলছি যে সবাই যেন সুস্থভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে, যার দোকান আছে তারাও দোকান খুলতে পারে, আমরা যেরকম বাইরে
কথা বেশি হয়ে যাচ্ছে।
আপনারা বাঁচিয়েছিলেন। তার পরবর্তী পর্যায়ে পঞ্চায়েত ভোটের আগেও আমাকে মেরে দেওয়ার মতো পরিকল্পনা পরিকল্পনা করেছিল। সুকান্তদা আমার বাড়িতে গিয়েছিলেন, আমি হসপিটালে ছিলাম। ঘটনার পরে সাত দিন আমার বাড়িতে নিয়ে যেতে পারেনি। আমার একটা ছোট্ট ছাগলের ফার্ম ছিল, মিষ্টি ছাগল ছিল, ছোটো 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 ছাগল, একুশখানা ছাগল এনে নিয়ে নিয়ে গেছে। আমাদের পরবর্তী পয়সা সাত থেকে রাতে পালিয়ে চলে এসেছে। সেখানে সে সন্ত্রাস করে। তো আমরা টোটালি একদম একশো ফ্যামিলির মধ্যে একশো ফ্যামিলি আমরা হিন্দু এলাকায় বাস করি। সেখানে এত পরিমাণে অত্যাচারিত আমরা, কারণ আপনি জানেন, আপনাকে আগে এর আগেও জানিয়েছিলাম যে আমাদের এলাকাতে দ্বিতীয় অনুব্রত আছে, যার নাম দিলীপ মণ্ডল। বীরভূমে বাঘ আছে অনুব্রত মণ্ডল, আর আমাদের এলাকাতে দ্বিতীয় অনুব্রত আছে যার নাম দিলীপ মণ্ডল, যার তাণ্ডব লীলা এত সক্রিয় যে প্রচুর। আমাদের কাছে আমাদের ভোটের একদিন রাত্রে আমাদের প্রায় চার পাঁচজন পর্যন্ত মারা গেছে, যারা এখনও হসপিটালে আছে, বাচ্চা পর্যন্ত।
ঠিকভাবে বাড়ি ঢুকতে পারো সেটাই দেখবে পার্টি। তুমি বসো, অন্য কেউ আর কিছু বলবে?
মনোজদা, মনোজদা, বলো বলো, আমাদের নেতৃত্ব বলবে।
আপনারা না, আজকে তারা এসেছেন আপনাদের কথাগুলো শুনতে, কারণ আপনাদের যাতে বাড়ি ফেরানো যায় এবং আপনাদের ওপর অত্যাচার যাতে না হয়, শুধু অত্যাচার বন্ধ করা নয়, যারা করছে তাদেরকে আদালতের থ্রু দিয়ে শাস্তি দেওয়া করানো, সেই জন্যেই তারা আজকে কিন্তু এখানে এসেছেন।
এনকে
এবং এইমাত্র তারা এয়ারপোর্টে পৌঁছেছেন, সেখান থেকে সোজা আপনাদের এখানে এসেছেন। কালকে তারা যাবেন কুচবিহার, সেখানেও প্রচন্ড অত্যাচার হয়েছে, সেখানেও পার্টি অফিসে প্রচুর কার্যকর্তারা রয়েছে। এবং পরশুদিন ডায়মন্ড হারবার, জয়নগর এবং সন্দেশখালী ওনারা যাবেন। সুতরাং আপনারা এটা দৃঢ় বিশ্বাস রাখুন আমাদের উপরে যে এই আপনাদের এই বিষয়গুলো নিয়ে পার্টি ভাবছে এবং খুব সিরিয়াসলি ভাবা হচ্ছে, এবং যাতে আপনারা খুব শীঘ্র বাড়ি ফিরতে পারেন এবং বাড়ি ফিরে আপনাদের উপর আর অত্যাচার হয় হবে না, সেই ব্যবস্থা আমরা করছি।
হুড ঢুকছে, হুড ঢুকছে।
আমি সম্মানীয় বিপ্লবদাকে বলবো কিছু বলে আজকের আমাদের এই
যাতে রাজ্য পুলিশ থেকে মুক্তি পাই আমরা, সেটা ব্যবস্থা করুন।
আমরা এখানে বৈঠকটি শেষ করব। রাজ্য পুলিশ কার? কাদের রাজ্য পুলিশ? রাজ্যকে চালাচ্ছে? পুলিশ মন্ত্রীকে? উনি কি সংবিধান মানেন? উনি কি গণতন্ত্র মানেন? উনি বিরোধী শূন্য রাজনীতি করতে চান? সুতরাং।